হোটেল। এটা কি বোনা? এটা কালো বোনা। এটা প্লেট কত? 170 টাকা। 170 টাকা। আর এই চিকেনের চাপ কত এটা? 120 টাকা। আর গ্রিল এটা কি? এটা
এটা হলো কলিজি 170 টাকা,
170 টাকা প্লেট। আর এটা 160 টাকা প্লেট।
এটা 60 টাকা।
আর এটা কি জিনিস?
এটা হলো মগজ 170,
মগজ কত করে? 70। আর এই ভর্তাগুলো কত করে? 20 টাকা। কি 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 ভর্তা আছে না?
তিল ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা, মাছ ভর্তা, সর্ষে ভর্তা।
কালিজিরা, মাছ ভর্তা। আর আচার কত করে?
এটা হলো 400 টাকা কেজি,
না প্লেটে দেন যে, সেটা প্লেটটা কত? 50 টাকা প্লেট। আর খাসির রোস্ট এটা?
150।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি দিনাজপুর জেলায় পার্বতীপুর থানা বাস স্ট্যান্ড রোড থেকে যে ফুলবাড়ি রোডটা হয়েছে সেই রোডের ঠিক মাথায় এই মামা ভাগিনা হোটেলটি পেয়ে যাবেন। এই হোটেলের এত কাস্টমার হয় যে পার্কিংয়ের ব্যবস্থা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে মোটরসাইকেল রাখারই ব্যবস্থা আছে, 300 মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে এবং প্রাইভেট কার এবং ট্রাক, যেহেতু হাইওয়ে রোড, এখানে এসে সবাই খাওয়া দাওয়া করে। এটাই হলো সে মামা ভাগিনার হোটেল। আর হোটেলে খাবার দাবার খুবই সুস্বাদু খাবার, আপনারা এখানে আসলে না খেলে বুঝতে পারবেন না। এখানে অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আপনারা এই হলো মামা ভাগিনা হোটেল। এটা কি বোনা? এটা কালো বোনা। এটা প্লেট কত?
170 টাকা।
170 টাকা। আর এই চিকেনের চাপ কত এটা? 120 টাকা। আর গ্রিল ফুল?
480।
হ্যাঁ, 480।
480।
এই মাছটা কত করে?
হ্যাঁ,
মাছ এটা কি? এটা
এটা হলো কলিজি 170 টাকা,
170 টাকা প্লেট। আর এটা 160 টাকা প্লেট।
এটা 60 টাকা।
আর এটা কি জিনিস?
এটা হলো মগজ, 170,
মগজ কত করে? 70। আর এই ভর্তাগুলো কত করে? 20 টাকা। কি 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 ভর্তা আছে না?
তিল ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা, মাছ ভর্তা, সর্ষে ভর্তা।
কালিজিরা, মাছ ভর্তা। আর আচার কত করে?
এটা হলো 400 টাকা কেজি,
না প্লেটে দেন যে, সেটা প্লেটটা কত? 50 টাকা প্লেট। আর খাসির রোস্ট এটা 150 খাসির রোস্ট।
150।
আর চিকেন?
120 টাকা।
হ্যাঁ, 120। এটা কি মাছ? এটা মাছ কত? এটা 150। আর আপনি এটা বাটি কত? এটা 30 টাকা বাটি।
30 টাকা বাড়ি।
আর এটা হলো কালা বোনা, লাল বোনা এটা। আর এটা কি শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এই সারাদিনে কয় কেজি গোছ যায় আপনার গরু গোছ? 80 কেজির মতো যায় সারাদিনে। হ্যাঁ, এইখানে তো আরও আইটেম আছে। এই কচু শাক, কচু শাক কত করে?
কচু শাক 20 টাকা একজনকার জন্য।
20 টাকা। আর পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ ভর্তা কত?
20 টাকা বাড়ি, 20 টাকা বাড়ি।
30 টাকা বাটি। আর এই সবজি, সবজি বোনাস না?
বসেন বসেন বসেন। বোনাস এখন হয় না, পানিও বোনাস হয় না, সবজি
তাই এটা কত করে রাখেন? এটা এটা কত করে?
লোকের উপর নির্ভর করে ভাই।
ও, ওই 30 টাকা ধরলাম, 30 টাকা করে। আপনাদের এখানকার খাবারের রেটটা সেটা তো আপনাদের সবগুলি এক এক করে জানিয়ে দিলাম। আমরা এখানে কি কি অর্ডার দিয়েছিলাম সেটা আপনাদেরকে জানাচ্ছি। আমরা সাদা ভাত অর্ডার দিয়েছিলাম, যদিও এখানে বিরিয়ানি পাওয়া যায়, আমরা বিরিয়ানি অর্ডার দিইনি, সাদা ভাতটাই অর্ডার দিয়েছিলাম। সাদা ভাতের সাথে এই যে কচু শাক অর্ডার দিয়েছিলাম, কচু শাক, তারপরে ভাতের সাথে তারা ফ্রি অল্প করে দিয়ে দেয় সবজি, যেটা আলু ভাজি সেটা দিয়ে দেয়। আর এখানে দিয়েছিলাম পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ ভর্তাটা খুব সুস্বাদু হয়েছিল। এবং মুড়িঘণ্ট, এখানকার মুড়িঘণ্ট খুবই সুস্বাদু একটা মুড়িঘণ্ট, আপনারা খেয়ে দেখতে পারেন। আর তার পাশাপাশি আমরা অর্ডার দিয়েছিলাম লাল ভুনা, যেটা গরুর লাল ভুনা। এই লাল ভুনা এবং কালা ভুনা দুটি মিলেই প্রতিদিন এই হোটেলে একটি গরু এখানে জবাই হয়। আর এখানে কি পরিমাণ যে ভিড় হয় এটা আপনারা সেটা উপলব্ধি করতে পারছেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা দেখে। যেটা আপনাকে এর আগে বলছিলাম যে 300 মোটরসাইকেল এবং প্রাইভেট কার এবং বাসের পার্কিংয়ের সুব্যবস্থা এখানে রয়েছে। আর এখানে এত পরিমাণ ভিড় হয় যে এইটুকু বোঝা যাচ্ছে যে এখানে খাবারের মান খুবই উন্নত মান এবং সুস্বাদু। আর আপনারা এখানে আসবেন, খুব ভালো লাগবে। আর এখানকার লোকেশনটা আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানকার লোকেশন হলো পার্বতীপুর, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানায় যে বাস স্ট্যান্ড থেকে যে ফুলবাড়ি যাওয়ার পথে যে নতুন রাস্তাটা হয়েছে ফুলবাড়ি যাওয়ার পথে, ঠিক মোড় থেকে ঠিক 200 গজ দূরেই আপনারা এই মামা ভাগিনার হোটেলটি পেয়ে যাবেন। খুব এখানে আরও একটি হোটেল হচ্ছে, নতুন হোটেল, এটার নামটা আমার মনে নেই। যাই হোক, এই হোটেলটির গুণগত মান, মানে খাবারের গুণগত মান খুবই উন্নত। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না, আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আজকের মতো আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।